নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য এই ক্লাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারেন্ট অ্যাফেয়ার্স টপিক সম্পর্কে report writing লেখাবো, যেটা pscclerkshipmains এবং miscellanneousmains descriptive GK পেপারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো দেখো, অতি সম্প্রতি অর্থাৎ এই 22শে জানুয়ারি বুধবার বিকেলে একটা মর্মান্তিক হৃদয়বিদারক ট্রেন দুর্ঘটনা ঘটে গেল মহারাষ্ট্রের জালগাও নামক একটি জেলায়, pachora বা পাকোড়া স্টেশনের কাছে। তো সবার প্রথমে আমি একটু বলবো যে ঘটনাটি কি ঘটেছিল, তারপরে এই পুরো ঘটনাটাকে report writing, news paper report writing আকারে উপস্থাপনা করব তোমাদের সামনে। তো দেখো, ঘটনাটি ঘটেছিল দুটি ট্রেন সম্পর্কিত একটা ঘটনা। দেখো, সচরাচর ট্রেন দুর্ঘটনা যেভাবে হয়, যে ডিরেইলমেন্ট হয়, লাইন থেকে যে কম্পার্টমেন্টগুলো আছে সেগুলো ডিরেইল হয়ে যেতে পারে, এরকমভাবে ট্রেন দুর্ঘটনা হতে আমরা দেখেছি। দ্বিতীয়ত, দুটি ট্রেনের মধ্যে যে ক্ল্যাশ হয়, পিছন থেকে একটা ট্রেন আর একটা ট্রেনকে এসে ধাক্কা দিচ্ছে, এগুলোর ফলে ট্রেন দুর্ঘটনা কিন্তু আমরা ইতিপূর্বে খবরের কাগজে দেখেছি। কিন্তু আজকে বা কিছুদিন আগে মহারাষ্ট্রের জালাগাঁওয়ে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু একটু অন্যভাবে ঘটেছে, একটু অন্যরকমের ট্রেন দুর্ঘটনা, যার জন্যই কিন্তু এটা রিপোর্ট রাইটিংয়ের জন্য পিএসসি ক্লার্কশিপ মেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো, ঘটনাটি ঘটেছিল দুটি এক্সপ্রেস ট্রেনকে নিয়ে। এক হচ্ছে পুষ্পক এক্সপ্রেস, আর একটা হচ্ছে কর্ণাটক এক্সপ্রেস। ওকে, পুষ্পক এক্সপ্রেস যাচ্ছিল লখনৌ থেকে মুম্বাইতে, কর্ণাটকা এক্সপ্রেস যাচ্ছিল ব্যাঙ্গালোর থেকে দিল্লিতে। তো হঠাৎ করে ওই জালাগাঁও পাকোড়া স্টেশনের নিকট দুটি ট্রেন একে অপরকে অতিক্রম করছিল আর কি। সেই মুহূর্তে পুষ্পক এক্সপ্রেসের বলা হয়, according to an eye witness, একজন প্রত্যক্ষদর্শীর মত অনুসারে বলা হয় যে এক চা বিক্রেতা, পুষ্পক এক্সপ্রেসের এক চা বিক্রেতা মিথ্যে মিথ্যে একটা মানে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য একটা ক্লেম করেছিল যে ট্রেন কম্পার্টমেন্টে নাকি আগুন লেগেছে, যার ফলে যাত্রীরা অত্যন্ত ভীত হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত এবং ভয় পেয়ে যায়, আতঙ্ক পীড়িত হয়ে পড়ে স্বাভাবিক। এবং তারা কি করে, ট্রেনের যে অ্যালার্ম চেইন আছে সেই অ্যালার্ম চেইনটাকে তারা পুল করে এবং এরপরে তারা যেহেতু ট্রেনে আগুন লেগেছে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছিল, সন্দেহ করেছিল, তাই তারা ট্রেন থেকে ঝাঁপ দেয়। ওকে, পাশ দিয়েই অন্য একটা ট্র্যাক ছিল, অ্যাডজাসেন্ট ট্র্যাক ছিল পাশের যে রেল লাইন, তো সেই রেল লাইনের ওপর দিয়ে উল্টো সাইড দিয়ে অর্থাৎ অপোজিট ডিরেকশন দিয়ে আসছিল কর্ণাটকা এক্সপ্রেস, এবং যে সমস্ত প্যাসেঞ্জার্সরা ঝাঁপ দিয়েছিল ট্রেন থেকে তাদেরকে কিন্তু কর্ণাটকা এক্সপ্রেস মর্মান্তিকভাবে, হৃদয় বিদারকভাবে পিষে দিয়েছিল। কম করে 13 জন প্যাসেঞ্জার্স মারা গেছে, অনেকে আহত হয়েছে। তো এই ছিল রিপোর্ট রাইটিংয়ের কন্টেন্ট, মূল বিষয়বস্তু। এবারে আমরা রিপোর্ট আকারে বিষয়টি দেখে নেব। দেখো, a tragic train accident, 13 killed, ঠিক আছে, এটা হচ্ছে title by staff reporter XYZ, January 23, 2025। A tragic train accident took place, একটা মর্মান্তিক, ট্রাজিক মানে মর্মান্তিক, বিয়োগান্তক, একটা ট্রাজিক train accident ঘটেছে, টুক প্লেস মানে ঘটেছিল, টেক প্লেসের past form, in the Jalgaon district of Maharashtra, মহারাষ্ট্রের জালগাও ডিস্ট্রিক্টে, অন ওয়েন্সডে ইভিনিং, ওয়েন্সডে বিকেলবেলায়, জানুয়ারি 22, হোয়েন যখন Delhi bound Karnataka express, bound মানে গামী, দিল্লিগামী কর্ণাটকা এক্সপ্রেস মাউট ডাউন অর্থাৎ মারিয়ে দিয়েছিল বা পিষে দিয়েছিল, ক্র্যাশড অথবা র্যান ওভার, পিষিয়ে দিয়েছিল, যে কোনো একটা ইউজ করলেই হবে এখানে, এ নাম্বার অফ প্যাসেঞ্জার্স, কয়েকজন যাত্রীকে, who jumped off the Pushpak Express, যারা কিনা পুষ্পক এক্সপ্রেস থেকে জাম্প দিয়েছিল, অন the adjacent track, পার্শ্ববর্তী ট্র্যাকের ওপরে, suspecting that there was a fire in the coaches, এটা সন্দেহ করে যে কোচেসে, রেলওয়ে কোচেসে আগুন লেগেছে। সাসপেক্টিং মানে সন্দেহ করা, অ্যাডজাসেন্ট মানে সংলগ্ন, অ্যাডজাসেন্ট ট্র্যাক মানে সংলগ্ন যে ট্র্যাক আছে রেল লাইন, সেই লাইনের ওপরে তারা ঝাঁপ দিয়েছিল। In this tragic incident 13 passengers were crushed to death, এই বিয়োগান্তক মর্মান্তিক ঘটনায় 13 জন প্যাসেঞ্জার্স মারা গেছেন, and many got severely injured, এবং অনেকে মর্মান্তিকভাবে ভীষণভাবে আহত হয়েছেন। এই যে ফার্স্ট প্যারা, ফার্স্ট প্যারাতে আমি পুরো ঘটনাটা বললাম, কি ঘটনাটা, কি কোথায় হয়েছে, কখন হয়েছে, কীভাবে হয়েছে, কতজন মারা গেছেন, ক্যাজুয়ালিটি কী আছে, পুরোটাই ন্যারেট করলাম। চলে যাব সেকেন্ড প্যারাতে, একটু ডিটেলসে বলবো বিষয়টি কি হয়েছিল, কীভাবে হয়েছিল, একটু ডিটেলস এক্সপ্লানেশন দেবো সেকেন্ড প্যারাতে। তার আগে বলি, অনেকে হয়তো ভাবছো এই ওয়ার্ড লিমিট ক্রস করে গেছে 150, হ্যাঁ এখানে 150-র বেশি ওয়ার্ডস আছে, তো যখন তোরা মুখস্থ করে লিখবে দেখবে অটোমেটিক্যালি কিছু পয়েন্ট অমিট হয়ে যাবে, তো কিছু পয়েন্ট তুমি এখান থেকে অমিট করে দেবে, দেখবে 150-র কাছাকাছি চলে আসবে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই এতটা ম্যাচিওর অন্তত হয়েছো যে কোন লাইনটা এখান থেকে অমিট করলে রাইটিংয়ের উপরে কোনো ইম্প্যাক্ট পড়বে না, হ্যাঁ আশা করি তোমরা সেটা বুঝতে পারবে, সমস্যা হবে না। নেক্সট প্যারাতে চলে আসো।
The Mumbai bound Pushpak Express was moving at a great speed on the track. মুম্বাইগামী পুষ্পক express ট্র্যাকের উপর দিয়ে ভীষণ বেগে আসছিল। সাইমালটেনিয়াসলি, একই সাথে, সাইমালটেনিয়াসলি মানে কি একই সাথে, Karnataka Express was running on the adjacent track from the opposite direction. সেই একই সঙ্গে কর্ণাটকা এক্সপ্রেস ওয়াজ রানিং মানে পাস্ট কন্টিনিউয়াসে আছে, সেটাও রানিং দৌড় মানে ছুটে আসছিল পার্শ্ববর্তী ট্র্যাকের ওপর দিয়ে বিপরীত দিক থেকে। এ রিউমার, একটা গুজব, এ রিউমার মানে গুজব, একটা rumour that the compartments caught fire spread among the passengers. একটা গুজব প্যাসেঞ্জার্সদের মধ্যে রটিয়ে গেল, ছড়িয়ে গেল যে কম্পার্টমেন্টস কট ফায়ার, কম্পার্টমেন্ট আগুন লেগেছে। Seized with panic and fear, অর্থাৎ আতঙ্ক এবং আতঙ্ক পীড়িত এবং ভয়ার্ত হয়ে, ভয় পেয়ে, হ্যাঁ, সিজড উইথ প্যানিক মানে আতঙ্ক পীড়িত হয়ে ভয় পেয়ে, the passengers pulled the alarm chain, অর্থাৎ অ্যালার্ম চেইনটা পুল করে, টানে, এমার্জেন্সি চেইনটাকে টানে, and jumped off the train within a blink of an eye, এবং ট্রেন থেকে তারা ঝাঁপ দেয় কয়েক চোখের পলকের মধ্যে। ব্লিঙ্ক অফ অ্যান I মানে কি? চোখের পলকের মধ্যে, ব্লিঙ্ক অফ অ্যান I একটা ফ্রেজ। কনসিকুয়েন্টলি ফলস্বরূপ, কনসিকুয়েন্টলি মানে ফলস্বরূপ, as a result the Karnataka Express running tremendously on the adjacent track crushed the passengers down. এর ফলস্বরূপ কি হয়েছিল? কর্ণাটক এক্সপ্রেস যেটা কিনা রানিং ছুটছিল, ট্রিমেন্ডাসলি ভীষণ বেগে, ট্রিমেন্ডাসলি মানে ভীষণভাবে ছুটছিল পার্শ্ববর্তী ট্র্যাকের ওপরে, crushed the passengers down, just প্যাসেঞ্জার্সদের just পিষে দিল। নেক্সট প্যারা চলে আসবো, আই উইটনেসদের কথা বলবো এবারে। আই উইটনেসরা কি বলছেন, কেন ঘটেছে ঘটনাটি? দেখো, according to the eye witnesses the railway track became a pool of blood after the passengers were pulled down near Pachora station. According to অর্থাৎ মত অনুসারে, according to the eye witnesses অর্থাৎ প্রত্যক্ষদর্শীদের মত অনুসারে, the railway track rail line became, simple পাস্টে করেছি, ঠিক আছে, রেলওয়ে ট্র্যাক হচ্ছে সাবজেক্ট, বিকেম হয়েছিল, কি হয়েছিল? আ পুল অফ ব্লাড, একটা রক্তগঙ্গা বয়ে গেছিল রেলওয়ে ট্র্যাকের ওপরে। After the passengers were pulled down near Pachora station, Pachora স্টেশনের নিকটে যখন প্যাসেঞ্জার্সদেরকে ধ্বংস করা হলো, পিষে দেওয়া হলো, পুল ডাউন মানে এখানে পিষে দেওয়া, ধ্বংস করা, তখন কিন্তু পুরো রেলওয়ে ট্র্যাকটা একটা পুল অফ ব্লাড, রক্তগঙ্গা হয়ে গেছিল। It was claimed by an eye witness, একজন I witness claim করেছেন যে, দাবি করেছেন যে, দ্যাট, পাস্টে করলাম আর কি, রিপোর্ট এ ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, it was reported, it was claimed, তোমরা জানো নিশ্চয়ই, আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, that the panic was a sparked, অর্থাৎ প্যানিক স্পার্ক মানে আতঙ্কের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল। স্পার্ক মানে কি? স্পার্ক মানে ছড়িয়ে পড়া আর কি, এখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল by a tea seller. Tea seller মানে কি? একজন চা বিক্রেতা, একজন চা বিক্রেতার মাধ্যমে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, যে কিনা হু ফলসলি মিথ্যে মিথ্যে ক্লেইমড দাবি করেছিল দেয়ার ওয়াজ আ ফায়ার, যে আগুন লেগেছে।
ট্রেনে। And pull the train's emergency chain, এবং ট্রেনের এমার্জেন্সি চেইনটাকে পুল টেনেছিল, পুল মানে টানা। দেখো ফাইনাল প্যারা, ফাইনাল প্যারাতে এবারে কী কী প্রিকশনারি মেজার্স নেওয়া হলো, কী কী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিরুদ্ধে, দেখ মানে এ বিরুদ্ধে বলতে এই ঘটনার নেপথ্যে কনটেক্সটে, সেটা দেখব। Final para, it has been reported, report করা হয়েছে যে, এটা প্রতিবেদন করা হয়েছে যে the local authority, I mean, আচ্ছা সরি একটু ভুল হলো পড়তে আমার। দেখো, it has been reported by the local authority, অর্থাৎ স্থানীয় যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের দ্বারা এটা প্রতিবেদন করা হয়েছে যে that Jalgaon Medical College is ready, Jalgaon Medical College কিন্তু প্রস্তুত and well equipped to provide proper treatment to the injured passengers, অর্থাৎ আহত যাত্রীদেরকে সঠিক চিকিৎসা প্রদান করতে তারা কিন্তু প্রস্তুত এবং বদ্ধপরিকর, ওয়েল ইকুইপড, ঠিক আছে, তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে, ওয়েল ইকুইপড মানে যথেষ্ট ইনফ্রাস্ট্রাকচার আছে, এরকম সেন্স বিয়ার করছে। The Chief Minister of Maharashtra announced an ex gratia of rupees 5 lakhs each to the next kin of the passengers who died tragically. ভালো করে বুঝবে, এবারে কম্পেনসেশন দেওয়ার পর্ব আর কি। মহারাষ্ট্রের চিফ মিনিস্টার তিনি কিন্তু এক্স গ্রাসিয়া মানে কি অ্যানাউন্সড মানে ঘোষণা করা, এক্স গ্রাসিয়া মানে ক্ষতিপূরণ, 5 লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে কাদেরকে, to the kin of the to the next kin of the passengers, ওই মৃত প্যাসেঞ্জার্সদের যে আত্মীয় পরিজন তাদেরকে 5 লাখ টাকা দেওয়ার ঘোষণা করেছেন। The railway board also announced a compensation of rupees 1.5 lakh each to the kin of the deceased. Railway বোর্ডও কিন্তু 1.5 লাখ টাকা করে কম্পেনসেশন মানে ভর্তুকি ক্ষতিপূরণ দেবে বলে ঘোষণা করেছেন। টু the কিন, কিন মানে নিকটাত্মীয়, kin of the deceased, deceased মানে মৃত, মৃত ব্যক্তিদের নিকটাত্মীয়দেরকে এই 1.5 লাখ টাকা করে, সরি এখানে ভুল বললাম, এটা আহত ব্যক্তিদের, আচ্ছা একটু ভুল হলো, ডিসিসড, ঠিক আছে, 1.5 লাখ, এটা রেলওয়ে বোর্ড অ্যানাউন্স করেছে 1.5 লাখ, 5 লাখ ডিসিসড ব্যক্তিদের আত্মীয় পরিজনদের দেওয়া হবে, আর গভর্নমেন্ট কিন্তু 5 লাখস করে অ্যানাউন্স করেছে। ওকে, ডিসিসড ব্যক্তিদের জন্য বা ডিসিসড ব্যক্তিদের যে আত্মীয় পরিজন আছে তাদেরকে 5 লাখস করে দেবে বলে ঘোষণা করেছে। তো এই ছিল আজকের কন্টেন্ট, অর্থাৎ report writing টপিক। যদি তোমাদের ভিডিওটি কার্যকরী হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক বাটনে একটা ক্লিক করে রেখো, অর্থাৎ ভিডিওটি শেয়ার করো। Thank you for watching this video.